এখন আজকে এই যে মেশয় বাহুবলী ডিম আনছে, তো যে সময় আইছি মেশয় খালি কইছে, "তোমরারে বাহুবলী ডিম আনিয়া খাওয়াইমু।" তো আমরা খালি কইছি, "বাহুবলী ডিম কিতা?" আজকে মেশয় লইয়া আইছে আমরারে দেখানির লাগিয়া। চলো আমি বাইর করি একটা ডিম। এই দেখো বাহুবলী ডিম। এখানে ডিমের মধ্যে এই যে সিম্বল দেওয়া আছে, দেখছো? বাহুবলীর সিম্বল দেওয়া আছে ডিমের মধ্যে, সবটি ডিমের মধ্যে এরকম সিম্বল দেওয়া আছে। আর দেখছো, ওই যে বাহুবলীর সিম্বল দেওয়া, সবটি ডিমের মধ্যে এরকম। আর মেশয় কইছে এটা হইলো গিয়া মানে খাইতে একটু টেস্ট আলাদা, ঠিক আছে, একটু স্বাদ বেশি ডিমটা। আর ফার্মের যেটা নর্মাল ডিম আছে, এই ডিমটার থেকে রেটও বেশি। মেশো, এটা কিতা লোকাল তোমরা ডিম নি না কিতা? তে কোন জায়গা থেকে আসে কইতে পারো না। আচ্ছা, সবটির মধ্যে এরকমভাবে সিম্বল দেওয়া। আর টেস্টে পুরো মানে দেশি ডিমের মতন টেস্ট এটা। আর রেটটা